তো চলে এসেছি দিদির কাছে। আমি ভিডিও শুরুতে বলেছি যে আমার স্কিনে অনেক সমস্যা ছিল, হেয়ারেও সমস্যা ছিল। সেই সমস্যার সমাধান কিন্তু একমাত্র The Quinn. অনেক ধন্যবাদ, তুমি যে প্রোডাক্টগুলো আমাকে প্রেসক্রাইব করেছিলে সেগুলো আমার জন্য সত্যি খুব ভালো কাজ করেছে। সেই জন্য আবারও আমি চলে এসেছি কৃষ্ণনগর থেকে।
কেন বলো তো দি কুইনের প্রোডাক্টে এত কাজ হচ্ছে?
কেন?
আমরা না প্রোডাক্টের যখন তৈরি করা হয় ওর মধ্যে অনেক অনেক ভালোবাসা দিয়ে তৈরি করি।
একদমই তাই। সামনেই তো ধরো ওয়েডিং সিজন চলছে, তো আমার অনেকগুলো পরপর বিয়ে আছে, তো ইনস্ট্যান্ট একটা গ্লো আর স্কিনটাকে কিভাবে হেলদি করবো?
হেলদি করার জন্য ডেলি মানে প্রত্যেক দিন যদি তুমি পড়াশোনা করো তাহলে আর ওই রাত জেগে একদিনের জন্য পড়াশোনাটা এটা আমি ঠিক মানতে পারি না।
একদম।
যাই হোক, এটার জন্য তোমাকে প্রতিদিন স্কিন কেয়ার করতে হবে, যেহেতু তোমার স্কিনটা এখন হেলদি হয়ে গেছে।
হুম হুম
মানে যাদের এটা, যারা ভিডিওটা দেখছো তাদের জন্য খুব ভালো হবে, একটা ইনফরমেশন পেয়ে যাবে যে দি কুইনের কোন প্রোডাক্টগুলো প্রতিদিন যারা হেলদি স্কিন, মানে যাদের শুধু একটু ড্যামেজ হয়েছে স্কিন, চামড়া মোটা কিন্তু স্কিনের অযত্ন করো, তাদের জন্য কিন্তু আরো এক্সট্রা গ্লো পাবে। তাদের হেলদি যে রাফ স্কিন হয়ে গেছে, ডাল হয়ে গেছে, সেটা কি করে হেলদি হবে, তাদের জন্য স্পেশালি আমি দেখাচ্ছি কোন কোন প্রোডাক্টগুলো তারা ইউজ করবে। ফার্স্ট ইউজ করবে প্রতিদিন, মানে প্রতিদিন নিজের স্কিনকে যত্ন করো। দেখো, বাড়ি কিনলেও যত্ন করতে হয়, গাড়ি কিনলেও যত্ন করতে হয়, তোমরা যদি পছন্দের জামা কাপড় কেনো সেটাও যত্ন করতে হয়, মোবাইল ফোন এত দাম দিয়ে দিয়ে কিনছো, খুব যত্ন করতে হয়, তবেই তো ভালো থাকে।
একদম, সেটাও
তো যে কোনো জিনিসই যত্নের ওপর, ঠিক তেমন স্কিনটাও যত্নের ওপর। তাই প্রতিদিন স্কিন কেয়ার করো, একদিনের জন্য না। এই রোজ পেটাল ফেস ওয়াশ, এটা পিওর গোলাপ ফুলের পাপড়ি থেকে এটা তৈরি হয়েছে। এই ফেস ওয়াশ মানে face to body wash দি কুইনের রোজ পেটাল ক্লিনজার, একদম 100% ন্যাচারাল প্রোডাক্টস। এই গোলাপ ফুলের পাপড়ি দিয়ে মুখটা ধোবে, ফেস টু বডি ওয়াশ। এরপরে আফটার ক্লিনিং করার পর না, যখন এটা পাউডার ফর্মে রয়েছে, পিওর যেহেতু পাপড়ির গুঁড়ো, এটা অল্প করে হাতে নিয়ে স্পুন দেওয়া থাকবে, জল দিয়ে স্পুনে অল্প করে নিয়ে পাউডারটা জল দিয়ে পাতলা করে নিয়ে সুন্দর করে মাসাজ করবে। তো 2-3 মিনিট মাসাজ করে ধুয়ে ফেলবে। এর টোনার, এর মধ্যে নিয়াসিনামাইড রয়েছে, এর মধ্যে রয়েছে ভিটামিন B5, B3, মানে যে উপকারী জিনিসগুলো যেটা স্কিনের আমাদের টোনকে ব্রাইট করবে।
আচ্ছা।
ফর্সা কিন্তু আমি কখনোই বলি না, কারণ ওই স্টেরয়েড যুক্ত জিনিস এটা আমার ঠিকঠাক একদমই লাগে না। একটা ন্যাচারাল পদ্ধতিতে স্কিনের টোনটা তোমার খুব ব্রাইট হবে, উজ্জ্বল করবে, মানে পাঁচজনের সামনে দাঁড়াবে, তোমার স্কিন টোন যতই যাই থাকুক না কেন, কিন্তু স্কিনের যে একটা কোয়ালিটি, সবাই তাকিয়ে থাকবে, এত সুন্দর কোয়ালিটি ফিরে পাবে। যাই হোক, ক্লিনজিং করো আর কিউকাম্বার রিফ্রেশিং টোনার 2-3টে স্প্রে দিয়ে ড্যাব ড্যাব করে শুকিয়ে নাও। তারপরে আমাদের হাই ডিমান্ডেড প্রোডাক্ট, 24 ক্যারেট gold দিয়ে তৈরি, 24 ক্যারেট গোল্ডের এই ক্রিমটা দারুণ, 24 ক্যারেট গোল্ড জেল ক্রিম। এটা কিন্তু দিনের বেলাও অ্যাপ্লাই করা যায়, এটা কিন্তু রাত্রের বেলাও অ্যাপ্লাই করা যায়। কোনো বিয়েবাড়ি, কোনো ফাংশন, যে কোনো ফাংশনে যাও না কেন, জাস্ট মুখটা ক্লিন করে টোনার অ্যাপ্লাই করে গোল্ড জেলটা অ্যাপ্লাই করো, দুর্দান্ত কিন্তু স্কিন গ্লো করবে। তো এই গোল্ড জেলটা অ্যাপ্লাই করো। আর তার সঙ্গে প্রতিদিন রাত্রিবেলায় আমাদের এই অলিভেম 1000 নাইট ক্রিম, মানে এটা কিন্তু পুরো ইন্ডিয়াতে খুঁজলেই কিন্তু এই জলপাইয়ের ক্রিম পাবে না। স্কিনের যত সমস্যা, দাগ ছোপ থেকে শুরু করে স্কিন রিঙ্কেল, ফাইন লাইন সবটাই কিন্তু রিমুভ করে দেয়। তো এটা অ্যাপ্লাই করো।
ব্যাস, এই যে সুন্দর হেলদি স্কিনের যে আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এটা তোমরা ডিসকাউন্ট দিয়ে পাবে। আর স্পেশালি বিউটি কনসালটেন্টের গাইডেন্স আমরা প্রোভাইড করি, সেটাও পেয়ে যাবে। তার জন্য আলাদা করে চার্জেস কিন্তু নেওয়া হয় না। ঘরে বসে গাইডেন্সটা পাবে, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা মিস কল অথবা হোয়াটসঅ্যাপ করো, ডিসকাউন্ট সমেত সমস্ত প্রোডাক্ট তোমাদের পাঠিয়ে দেওয়া হবে বাড়িতে।